আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে বেঁচে যাওয়া মাংসের তেল চর্বি হাড়গোড় দিয়ে চাল কুমড়া আলু দিয়ে রান্না করব এবং গরুর তেল চর্বিযুক্ত মাংস দিয়ে এভাবে চাল কুমড়ার এই তরকারিটা খেতে অনেক মজা লাগে। এটা আগে আমি যখন গ্রামে থাকতাম তো আমার দাদি নানিদের হাতে অনেকবার খেয়েছি এবং অনেক বেশি মজা হয় এই খাবারটা। আর টাটকা ফ্রেশ চাল কুমড়া দিয়ে এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা। এখন এর মাঝখানে আমি কেটে কেটে ধুয়ে রাখা চাল কুমড়া এবং আলু দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিব। আমি এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, হাতের কাছে যা থাকে আদা রসুন জিরা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়েই করেছি আমি রান্নাটা করছি। এর মাঝখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দিয়েই আমি এটাকে ভালো করে কষাই নিব। আমার এই কষানোর মাঝখানে কিন্তু আমার এই সবজিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে পাতিল ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি, আহামরি না, এতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। যেহেতু কুমড়াটা টাটকা ফ্রেশ, আর ফ্রেশ সবজি কিন্তু দ্রুত সিদ্ধ হয় এবং খেতে ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভালোভাবে চাল কুমড়াটাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে খেতে এবং অনেক স্বাদ সুস্বাদু হয়। আপনাদের কাছে কেমন লাগে এর এরকমভাবে, বা আপনারা এরকমভাবে চাল কুমড়া আলু দিয়ে মিষ্টি তরকারিটা খান কি না, সেটা আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার তরকারির অনেকটা হয়ে এসেছে এবং আমার ঝোলের বলক চলে আসছে। তো আমার ইন্ডাকশনটা বন্ধ করে দিয়েছি, এই তাপে আমার বাকি রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন খাবারের জন্য পরিবেশন করে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন।